হাদিস নিয়ে কিছু কথা বলার আছে। আমি ছোটকালের থেকে মুরব্বীদের কাছ থেকে অথবা মসজিদ মাদ্রাসার হুজুরদের কাছ থেকে এখনো অনেক কি বলে মাওলানা সাহেবদের কাছ থেকে শুনি যে হাদিস আর কোরআন, কোরআন সুন্নাহ, মানে কোরআনের সাথে কিছু একটা লাগাইতেই হয়। হ্যাঁ, হয় কোরআন সুন্নাহ বা কোরআন হাদিস, মানে মূল কথা একই হাদিস, এটা তাদেরকে লাগাতেই হবে। তো ঠিক আছে, ছোটকালের থেকে শুনছি, ওইভাবেই মানসিকতা গড়ে উঠছে। আসলে হাদিস পরবর্তীতে যখন পড়াশোনা করতে শুরু করলাম, তখন দেখলাম ওনারা যা বলে এই কথাগুলি, কিছু কথা আছে একেবারেই মিথ্যা। যেমন হাদিস সম্পর্কে ওনারা বলেন যে মহানবী শেষ বিদায় ভাষণে বলছিলেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা হাদিস। এই কথাটা একেবারেই মিথ্যা। সহি ওরা যেটা সহি সিত্তা বলে, সহি হাদিস গ্রন্থ বুখারী মুসলিম দুইটাতেই এই হাদিসের মধ্যে লেখা আছে যে নবীজি বিদায় হজের ভাষণে একটা জিনিসের কথা বলছেন যে একটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, সেটা হচ্ছে কোরআন। তো এই হাদিসকে ওনারা পড়াশোনাই করছেন হাদিস নিয়ে, ওনারা কি এই হাদিস পড়েন নাই? যদি পড়ে থাকেন তাহলে আমাদের সাথে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলা হয়েছে, এই কথাটা একেবারেই মিথ্যা। আচ্ছা, দুই নাম্বার জিনিস যে কোরআনের সাথে যদি আমরা হাদিসকে সংযুক্ত করি, মানে দুইটাই লাগে এইরকম যদি মনে করি, তাহলে কি কোরআনের সাথে শরিক করা হয় কিনা, মানে আল্লাহ যেটাকে অংশীদার করা বলছেন। এখন আমাদের কাছে কোরআনই আল্লাহের বাণী, সো কোরআনের সাথে শরিক করা মানে অংশীদার করার অর্থই আমরা ধরে নিব যে আল্লাহর সাথে অংশীদার করা, মানে আল্লাহর কথার সাথে অন্য কিছুকে অংশীদার করা, সেটা আল্লাহর সাথে অংশীদার করাই বুঝায়, শিরক বুঝায়। এখন আমরা দেখি আসেন যে কোরআন কি বলে, কোরআন কি বলে। কারণ হইছে কোরআন দেখতে হবে, কারণ এই যারা হাদিসপন্থী এদের মুখ দিয়ে একটা কথা আমি শুনছি এবং শুনা বেশ অবাক হইছি যে মাঝি ছাড়া নৌকা চলে না, হাদিস ছাড়া কোরআন বুঝবেন কিভাবে। একজন আমাকে তো সরাসরি প্রশ্ন কইরা ফেলছিলেন যে হাদিস ছাড়া আপনি নামাজ পড়বেন কিভাবে, নামাজ কয় ওয়াক্ত জানবেন কিভাবে? আরে মাথায় কিছু আছে নাকি আমি বুঝি না। তা হাদিস আসলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারা যাওয়ার 150-200 বছর পরে হাদিস লেখা শুরু হইলো। তো তার আগে কি মানুষ নামাজ পড়ে নাই? এই 150-200 বছর নামাজ ছিল না, মহানবী নামাজ পড়ে নাই? মহানবী নামাজ পড়ছেন, সাহাবীগণরা নামাজ পড়ছেন, সাধারণ মুসলিমরা নামাজ পড়ছেন, ওইটা প্রথাগতভাবেই চলে আসে, ওর জন্য হাদিসের দরকার পড়ে না। আচ্ছা, যাই হোক, আর আরেকটা কথা হচ্ছে, আমার ভিডিওগুলোতে জান্নাতে যাওয়ার শর্তগুলোর মধ্যে যা আছে তাতে আসলে নামাজ যে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস তাও না জান্নাতে যাওয়ার জন্য। সো এটা কন্ট্রোভার্সির বিষয় নিয়ে আলাপ না করলেই হয়। তা তারপরেও দেখি যে কোরআন কি বলে হাদিস সম্পর্কে। আসেন আমরা সরাসরি কোরআনের থেকে দেখি কোরআন কি বলে, তারপরে আমরা আবার একটু বুঝার চেষ্টা করব। তো পবিত্র আল কোরআনের প্রথমেই সূরা বাকারা, এই আয়াতটা আমি অবশ্যই পড়তেই চাই এবং আপনাদেরকে জানাইতেই চাই যে সূরা বাকারার আয়াত 2, এই সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই। এখন প্রথমেই আমি এই কথাটা বলে নিলাম যে আল্লাহ তাআলা প্রথমেই সূরা বাকারাতে বলে নিছেন এই সেই কিতাব, এবং সূরা বাকারা পবিত্র কোরআনের প্রথম সূরা, প্রথম সূরার প্রথম আয়াত। আবার ভুল বুঝেন না, অনেকে মনে করবে সূরা ফাতিহা প্রথম সূরা, সূরা ফাতিহা আসলে কোরআনের অংশ না। আল্লাহ অন্য আরেকটা আয়াতে বলছেন যে আমি তোমার বহুল পঠিত 7টি আয়াত দিছি এবং কোরআন দিছি, মানে কোরআন আর সূরা ফাতিহা আলাদা। তো যাই হোক, ওইটা আরেক আলাপ। তা সূরা বাকারার প্রথম আয়াতেই কিন্তু আল্লাহ স্পষ্টভাবে বলে দিলেন যে এই সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, পথপ্রদর্শক মুত্তাকিদের জন্য। আচ্ছা, যদি তাইলে এই কথার পরে অন্য যে আয়াতগুলো আমরা পড়ব এর কোনো একটাতে যদি কারো সন্দেহ থাকে তাইলে সে কোরআনের প্রথম আয়াতটাকেই অস্বীকার করলো। আর কাফির হওয়ার জন্য যে কোনো একটা আয়াত অস্বীকার করাই যথেষ্ট। তা আসেন দেখি তারপরে কি বলা হয়েছে। সূরা হুদ আয়াত 1-2, এখানে আল্লাহ কি বলেন? এটি এমন এক কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত, অতঃপর সবিস্তারে বর্ণিত, এক মহাজ্ঞানী সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে। তাইলে এখানে আল্লাহ বললেন যে কোরআনের আয়াতগুলি সুপ্রতিষ্ঠিত, অতঃপর সবিস্তারে বর্ণিত, মানে আপনার যা দরকার এটা সবিস্তারেই এখানে আছে, এক মহাজ্ঞানী সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে। তো মহাজ্ঞানী সর্বজ্ঞ সত্তায় আমাদেরকে বুঝাইতে পারছে না, হাদিস দিয়ে আমগরে বুঝাই লাইব। হ্যাঁ, এটা মূর্খতা ছাড়া আর কিছু না। মূর্খতা নাকি ষড়যন্ত্র না শয়তানি কাজ, আমরা আর কিছু আয়াত পড়ি তারপরে বুঝতে পারবো। আচ্ছা, সূরা ইউসুফ, যেটা পবিত্র কোরআনের 12 নম্বর আয়াত, 12 নম্বর সূরা, আয়াত নম্বর 2, আমি একে আরবি ভাষায় কোরআন রূপে অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। আল্লাহ এখানে বলছেন যে কোরআনকে আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। আল্লাহ চাইছেন যে সাধারণ মানুষ এইটাকে বুঝতে পারে। আর মোল্লারা কয়, এইসব মাওলানারা বলে যে হাদিস ছাড়া বলে আমরা কোরআন বুঝতেই পারুম না, অথচ আল্লাহ বলতেছেন যে আরবিতে আমি নাজিল করছি যাতে তোমরা বুঝতে পারো। আচ্ছা, পরের আয়াত দেখি, সূরা আল হিজর আয়াত 1, আলিফ লাম র, এগুলো পরিপূর্ণ গ্রন্থ এবং সুস্পষ্ট কোরআনের আয়াত। আলিফ লাম র সম্পর্কে এখানে আল্লাহ বলছেন যে আলিফ লাম রটা কিসের আয়াত? এটা পরিপূর্ণ গ্রন্থ এবং সুস্পষ্ট কোরআনের আয়াত। এখানে কোরআনকে আল্লাহ বললেন যে পরিপূর্ণ গ্রন্থ এবং সুস্পষ্ট কোরআন, পরিপূর্ণ এবং সুস্পষ্ট। আল্লাহ বলতেছেন এটা পরিপূর্ণ, আল্লাহ বলতেছেন সুস্পষ্ট। আর মোল্লারা কয় হাদিস ছাড়া বলে কোরআন বুঝাই যাইব না, মাঝি ছাড়া বলে নৌকাই চলে না। আচ্ছা ঠিক আছে, পরের আয়াতটা দেখি, সূরা নাহল আয়াত 89, আমি আপনার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যে তা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত এবং মুসলমানদের জন্য সুসংবাদ। তো এখানেও আল্লাহ তো তাই বললেন, যেমন গ্রন্থ আপনার প্রতি নাজিল করছি যেটা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত মুসলমানদের জন্য। আর মোল্লারা কয় মুফতি মাওলানা কত কিছু কয়, নামের পিছে টাইটেলের অভাব নেই, মুখ দিয়ে বারোই না, কইতেই পারুম না তাকে টাইটেল কি। তারা আমাদেরকে বলে যে হাদিস ছাড়া বলে কোরআন বুঝতেই পারুম না, আল্লাহ বলে প্রত্যেকটা বস্তুর সুস্পষ্ট বর্ণনা। আর আগের আয়াতগুলাতেও তাই পড়লাম। তাইলে যদি তারা এটা বলে আর আল্লাহ কোরআনে এরকম বলে, আমরা কোনটা নিব? আরো আছে। আচ্ছা, সূরা নাহলের 89 আয়াত, আমি এই কোরআনে বিভিন্ন উপকরণ দ্বারা সব রকম বিষয়বস্তু বুঝিয়েছি। আল্লাহ শুধু একভাবে কইয়া বুঝায় নাই, আল্লাহ এখানে বলতেছেন যে বিভিন্ন রকম উপকরণ দ্বারা বিষয়বস্তু বুঝিয়েছি, মানে বুঝানোর জন্য আল্লাহ যথেষ্ট চেষ্টা করছে। ওই আর তার মাথায় ধরে না, মানে তাকে মাথায় তো ধরেই না, তারা আবার উল্টা আমগরে কয় যে আমগো মাথায়ও ধরবো না। আল্লাহ কইতেছে বুঝানোর যথেষ্ট চেষ্টা করছি বিভিন্ন রকম উপকার দ্বারা, হেরা কয় কোরআন পড়া বুঝতো না। আচ্ছা, কিন্তু অধিকাংশ লোক অস্বীকার না করে থাকেনি। এই এরাই তারা, যেখানে যেটা বলল যে এই কোরআনে আমি এই কোরআনে বিভিন্ন উপকরণ দ্বারা সব রকম বিষয়বস্তু বুঝিয়েছি, কিন্তু অধিকাংশ লোক অস্বীকার না করে থাকেনি। এই এরাই তারা যারা বলে যে হাদিস ছাড়া কোরআন বোঝা সম্ভব না, হাদিসকে লাগবেই। কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এদের কথাই এখানে বলছে যে অধিকাংশ লোক অস্বীকার না করে থাকেনি। হ্যাঁ, যে কোরআন যে স্পষ্ট বিভিন্ন উপকরণ দ্বারা আমি বিষয়বস্তু বুঝাইছি, এই জিনিস তারা আগেও ছিল, এখনো আছে, এখন আরো বেশি আছে। আচ্ছা, লাস্ট আয়াত আমার কাছে আজকের জন্য, শেষের যে আয়াতটা রয়েছে সেটা সূরা কাফ থেকে আয়াত 1 নাম্বার আয়াত। সব প্রশংসা আল্লাহর, যিনি নিজের বান্দার প্রতি এ গ্রন্থ নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। দেখেন তো কত সুন্দর কথা। আল্লাহ বলেন, সব প্রশংসা আল্লাহর, যিনি নিজের বান্দার প্রতি এ গ্রন্থ নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। আল্লাহ এই গ্রন্থে কোনো বক্রতা রাখেননি, সহজ সরল স্পষ্ট এবং সবিস্তারে বর্ণিতভাবে আল্লাহ কোরআনকে নাজিল করছেন এবং এখানে কোনো বক্রতা রাখেননি। আর এই হুজুর মাওলানা তারা সারা জীবনটা ভরা আমাদেরকে আজ পর্যন্ত এই মিথ্যা বইলে আসতেছে যে হাদিস ছাড়া কোরআন বুঝা যাবে না, হাদিস ছাড়া কোরআন অচল। এখন আপনারাই বলেন, এই যে এতগুলি আয়াত আল্লাহর বিরুদ্ধে তারা বলে, যেখানে আল্লাহর একটা আয়াত অস্বীকার করলে সে কাফির হয়ে যায়, মুসলিম থাকে না। বাইদা ভাই একটা কথা বলে রাখি, আল্লাহ মানুষকে দুইটা ভাগে ভাগ করছেন, একটা হচ্ছে মুমিন আর একটা হচ্ছে কাফের। যারা কোরআন স্বীকার করে তারা মুমিন, আর যারা কোরআনকে অস্বীকার করে, সেটা হোক কোরআনের একটা আয়াত, তারা কাফির। এখানে তারা কোরআনের, আমি যে কয়েকটা আয়াত আরও আছে, এই যে কয়েকটা আয়াত পড়লাম, এই সবগুলো আয়াতকে তারা অস্বীকার করে, সরাসরি অস্বীকার করে, সুস্পষ্টভাবে অস্বীকার করে। এখন প্রশ্নটা হচ্ছে যে জেনে করে না না জেনে করে? আমি যতটুকু জানি ওনারা পড়াশোনায় করে, মাদ্রাসায় ওইখানে শুধু হাদিসই পড়ায়, কোরআন টোরান ওইখানে কোনো বিষয় নাইগা। এরকম যদি হয় তাইলে ওইটা ওনাদের দোষ না, ওনারা জানেই না।
না জাইনা এত ভাব কিসের? কোরআন পড়বা না, অনেক বড় মাওলানা মুফতি পাগড়ি টাগড়ি পইরা বইসা থাকবা, অথচ কোরআনে আল্লাহ কি বলছেন এটা জানবা না। তাই তোমাদের জ্ঞানটা কিসের? কিসের মানে অহংকার, অহংকার, আসলে অহংকার। যে এটা যদি তারা স্বীকার করে যে আসলে হাদিস টাদিস এইগুলা কোনো বিষয় না, বিধান একমাত্র আল্লাহর আইন, তাইলে তারাই যে সারা জীবন পড়াশোনা করলো এটার গুরুত্ব থাকে না, তাদের গুরুত্বহীন হয়ে পড়ে। এটা তাদের অহংকার, আর অহংকারীকে আল্লাহ বেহেশতে ঠাঁই দিবেন না। আর যদি না যাই না করে তাইলে আমি মানে দোয়া রইল আল্লাহর কাছে, তাদেরকে আল্লাহ সুস্থ বুদ্ধি দান করুক, হিদায়েত দান করুক, জ্ঞান দান করুক। আচ্ছা, বেশি খারাপ বইলা ফেললাম। আসলে আল্লাহর বিপক্ষে যদি বলা হয় তাইলে বের হয়ে যায়, কি করার আছে, কিছু করার নাই। তারপরেও যদি ভুল টুল হয়ে থাকে আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমাশীল। আমার উদ্দেশ্য কোরআনকে প্রতিষ্ঠিত করা, সত্যকে প্রতিষ্ঠিত করা, সত্য মানুষকে জানানো, মানুষ যাতে শিরকের দিকে না যায়, মানুষ যাতে ভুলের দিকে না যায়, কোরআনের পথে থাকে, সত্যের পথে থাকে। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।